হোয়াটসঅ্যাপ কাকা, this is Abu Said, another my নতুন ব্লগ। সবাই জানেন চট্টগ্রাম বাইজিদ মোস্তামির মাজার এমন কি নিয়ে এত বিখ্যাত, সেটাই আপনাদেরকে দেখাবো। গাইস, আমার জানা মতে এই মাজারে নাকি অনেক বড় বড় আল্লাহর ওলিরা থাকতো, তাদেরকে জিনেরা ডিস্টার্ব করতো। আল্লাহর ওলিদের বরদোয়ায় এখনো সেই জিনগুলো কসম রূপে পুষ্করিণীতে, সেটাই আপনাদেরকে দেখাবো। যাই হোক, দেখেন এ মুরব্বীরা মুরব্বীরা এঠনে মোরে সাইড দেন। আরে কইয়েন না, একসের ভিড়, কোন রকম ইঠনে ঢোকলাম মধ্যে। ঢোকার পর দেহি মন করেন যে মাছ, একসের মাছ, আর কইয়েন না। এইবার এক মুরব্বী কসম আইছে মোর দ্বারে, এইবার যে মুই ধরা ধরছি, আর সোবান আল্লাহ, আকাল পানির মধ্যে গেছি গিয়ে, বুঝছেন। এইবার এক মাতারি দেই কি ওই কি টুকুর লাগে বাজাইয়ে না কি কি দেয়, মুই এঠনে ধরলাম শখ করিয়া, মোর ধরছে, আবার ডরে কেন থাবা থোবা দেয়, ওই থাবা দিলে ওই চুরি লই যাইবে। এইবার দিলাম এঠনে পানি কসম ডারে, বুঝছেন। এইবার এঠনে ধরলাম, সাহস করে ধরতারি নেই। এই পরে যা কপালে যে আছে সাহস করে ধরলাম। এদের কোনো যদি গেছি, যদি না ধরি গেলে কায়দাটা কেমন হয় কও দি। আ মুরব্বি ওরম চাপে ধরে, আ সবাই লাগল হস বন্ধে মরি যাইবে। এই যে মুরব্বি মুরব্বি ধরে না ধরে না, মুরব্বি নতুন নতুন মাজারে নতুন। ঘটনা হয়েছে না ভাই, মুই গেছি এই মাজারে এই জিনগুলো দেখতে, ঠিক আছে। এইবার মনে করেন যে এক মুরব্বি ধরিয়া কাল কেবল কেবল চুমা দেয়, বুঝছেন। ওই দেখেন ওই করে কেমন তামসাটা করে কেমন, এই আটটা দিয়ে করে কেমন, খালি এটা দেয়। উনি পারে না ধরিয়ে একটা চুমা দিতে, চুমা দিতেই চায় হ্যাঁ কল্লাটার মধ্যে লগে লগে ঢুকেই গেলায়, বুঝতে পারছে। এইবার মনে করেন যে সবাই কসমটারে ধরে, বুঝছেন। এনে কসম একটা না আরো আছে, তার মধ্যে মোরও কসম ধরার শখ লইছে মনের মধ্যে। মুই কি আসবান আল্লাহ যদি ধরি আর যদি কিছু কয়। এইবার মনে করেন যে মুই একটু একটু ধরলাম, দেখেন নয় ধরতে আসি, মনে করেন আ কিছুই কয় না, বুঝছেন। যাই হোক, মোর ক্যামেরাম্যান খালি কসম দেখাইলি হইবে না, পুকুরটার একটু ঘুরেই দেখাও সাইড দিক, মানে তো দেখার ইচ্ছা আছে, বোঝো নাই। যাই হোক না ভাইরা, একটু দেখাইছি আমি কো বাইজিদ মোস্তামির মাজার। এখন দেখামু এই চট্টগ্রাম বিশাল বিশাল পাহাড়, সবাই মোর লগে থাকেন। মুরব্বীরা, এটি হলো হযরত খাজা নূর নবী শাহজালাল রহমতুল্লাহির দরবার শরীফ। ওরে সুবহানাল্লাহ, অনেকখানি উঁচা পাহাড়ে উড়ি দেখি না মেরা। এ ক্যামেরাম্যান, তুই আগে নান পারো না, হলে আয় মোর লগে। এই যে মুরব্বি মুরব্বি, আর উঠবি মাজারে উঠবি।
এই যে মনে করেন সবাই দেখেন, দেখেন পাহাড়ের নিচের ভিউটা অস্থির, ওয়াও, দেখতে মজা খালি, ঠিক আছে। আর উপরে উঠতে আছিস দেখেন আপনারা। ওরে বাবু আর কইয়েন না, মোর শরীরে মোরও রথ নাই, এককাল গেছে শেষ হয়ে গিয়ে এককাল দেখেন ওই কেমন তারা উঠতে আসি। তার মন্ত্র মনে করেন খোঁড়াইতে খোঁড়াইতে উঠলাম, জাস্ট ওয়াও, লুকটা দেখেন সবাই, ঠিক আছে, দেখি শান্ত, ঠিক আছে। ঘটনা হয়েছে সবাই চারিদিকে একখানে মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবেন, যদি না দেয় নাহলে মনে করেন ভিউটা আর পাইবেন না, বুঝতে পারছেন? যাই হোক, ওদিকে একটু ঘুরেছে মোর ক্যামেরাম্যান, ঘুরিতে কইছে আর কি। এবার কইছি তুমি ঠনে মোর লগে যাও, বুঝলেন। এবার মনে করেন যে ক্যামেরাম্যান একাল ঘুরতে ঘুরিতে যায়। এবার মুই উঠছি অনেক কষ্ট করে এই বুঝাইতে আসলাম, কই সবাই ঠনে দেখা মুই আল্লাহ দেখলে তো হইবে না, দর্শকেরও তো দেখার অধিকার আছে। মনে করেন যে তুই ঠনে ঘুরা, ক্যামেরাম্যানের কইছি। এবার মনে করেন যে গরু হইতে আছে, হেডের আবার হাত মাত কাঁপে, বুঝছি দেখতে কষ্ট হইতে আসলে। এইবার মনে করেন যে আমি উঠছি, আসবান আল্লাহ ওই মাতারি দিয়ে এ দ্রুপ উঠে ঘাস কাটে মাজারে, এই এখন তারে মানে কন কন দি কেমনটা লাগে। এক দু ঠাড়া ভাঙ্গা রোদের মধ্যে কষ্ট করে উঠছি। ওটার পর ওই মাথারি কইতেছে যে বাবা তোমরা কেউ ভিডিও করবা না, এইটা হইছে মাজার। ওই দেখেন মাজার শরীফটা, নীলটিনের ঘর। গেছি দরবার শরীফ হাতে কি হইছে দেখেন, মই কে মেয়ে বটগাছটার লাগে জ্বলছি, যদি নিচে পড়তাম মোর আড্ডি গুড্ডি সব ভাঙ্গে যাইতে।
গাইস অনেক কষ্ট করার পর আমরা সেই পাহাড়ে উঠলাম। এই মুরব্বী মুরব্বী এই দিস এই সাকিব ভাই আমাদের, ঠিক আছে, এই সে আমার লগে যে ক্যামেরা করছে তার লুকটাও দেখাই দিলাম। এই আমার ভাগ্না এই
হাবাই গেছি গাইস, এত বড় সিঁড়ি।
গাইস এটা হচ্ছে অনেক উপরে, ঠিক আছে, চট্টগ্রামের পাহাড় উঠলাম।
সেটাই একটু আপনাদেরকে দেখালাম।